হ্যালো বন্ধুরা, Shrabani Hazra ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। জয় গোপাল, জয় রাধে রাধে বলে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে আমরা চলে এসেছি রবিবার হাটে। তো হাটে মানে সবজি বাজার করতে চলে এসেছি। তো অনেক দিন পর আমি বাইরে বেরোলাম বা সবজি বাজার করতে এলাম। আমার একটু ইচ্ছে গেল, আমার হাজব্যান্ডকে বললাম, বললো চলো। বাজার করা হয়ে গেছে, দেখো কমপ্লিট, ব্যাগ ভর্তি বাজার। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, ও এখানে আলুর দাম মেটাচ্ছে। আলু আলু কেনা হয় আমাদের অনেকটা করে, আমরা আলু পছন্দ করি। তো সবজি বাজার হয়ে গেছে, আমি এবার চলে এসেছি। আর এত সবজি নিয়ে একা একা যাওয়া সম্ভব নয়, মানে দুজনে মিলে ব্যাগ নেওয়া সম্ভব নয়। তো আমরা রিক্সা করে চলে এসেছিলাম, ও নেমে গেল কয়েকটা জিনিস কেনার জন্য, আর আমি চলে এসেছি রিক্সা করে। হাতে দুধ আছে, সবজির বাজার আছে, সব কিছু নিয়ে আর কয়েকটা ঝুড়ি টুড়ি কিনলাম।
এদিকে ডান দিকে।
আর একবারে চলে এসেছি ভাতের থালা নিয়ে। তো আজকে আমরা রান্না করেছিলাম আলু সেদ্ধ চচ্চড়ি, মানে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি, আর এটা হচ্ছে বেগুন পোড়া, আর আর করেছি এটা হচ্ছে চচ্চড়ি, আর করেছি শাক ভাজা, উচ্ছে ভাজা, আর তিল পেঁয়াজটা, পেঁয়াজ দিয়ে তিল দিয়ে যেটা হয় শুকনো শুকনো ঝাড়া ঝাড়া, এই যে এটা তিল পেঁয়াজ, ভাত আর লেবু। আর আমি দুধটা নিয়ে বসেছি, কারণ যদি দুধটা খেতে মন যায় সেই জন্য।
অনেকক্ষণ অফ করে দিয়েছি। হুম, না এখন একটু মাখতে হবে, আমি থাকতে পারছি না, ইয়ে হয়ে যাবে বলে।
তো নিয়ে বসে গেছি খাবার। আমার খাবার দেখো, ওদেরকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর আমার খাবার এই দুধটা নিয়ে বসে গেছি। তো আবার চলে এলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় আমার কর্তা গোপালকে তুলে খাবার দিয়ে দিয়েছে, ঠাকুরকেও দিয়েছে, সন্ধে দিয়ে দিয়েছে। তো এরপর চলে আসবো আমরা।
চলে এসেছে এখন পিঠের পর্বে। পিঠে মাখা হচ্ছে। এটা হচ্ছে সেদ্ধ পিঠে মাখার জন্য, এটা হচ্ছে পাটিসাপটা, এটা হচ্ছে সরু চাকলি, এটা হচ্ছে ক্ষীর। এই যে আমি সেদ্ধ পিঠে বানাতে শুরু করে দিয়েছি। এই যে কে বানাচ্ছে? আমার কর্তামশাই, গৃহিণী, এক্সপার্ট গৃহিণী।
এই যে গড়া হয়েছে, আমি করেছি এগুলো, আর আমার কর্তামশাই করেছে এগুলো। কি সুন্দর দেখতে হয়েছে আমারগুলো। পাটিসাপটাও রেডি, সেদ্ধ পিঠেও রেডি খেজুর গুড়ের সঙ্গে।
আমি এখন মটরশুঁটি ছাড়াচ্ছি আর আমার কর্তা এখন পাটিসাপটা করছে। ওই যে এই মটরশুঁটিটার মধ্যে এগারোটা দানা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। কত বড়, কি সুন্দর করে ফেললো। এই তো সেদ্ধ পিঠেটা আমার এতটাই প্রিয়, আমি খেতে শুরু করে দিয়েছি। এই দেখো দারুণ বানিয়েছে। এই যে একটা একটা করে সাজিয়ে দেবো। এই যে সেদ্ধ পিঠে হয়ে গেছে, দেখি একটু টিপে টিপে। হো গিয়া। কিন্তু হাতে লাগছে কেন?
শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে। এখন এক ঘন্টা রেখে দিই, দু ঘন্টা রেখে দিলে ভালো।
কি সুন্দর হয়েছে এটা না? জানি না এটা পারবো কিনা তুলতে। এই যে জল ফুটছে, আর এই যে কী কী পিঠে হয়েছে দেখে নাও। পাটিসাপটা হয়েছে, সরু চাকলি হয়েছে, এই সরু চাকলি সব আমার কর্তা বানিয়েছে। এটা আমার খুব একটা প্রিয় নয়, এটা তবু খায় মোটামুটি। এই যে আমার প্রিয়, কি সুন্দর বানিয়েছে, একটু ফেটে যায়নি কিন্তু। ও আমি দুজনে মিলে বানিয়েছি। এটা আমার হাতে গড়া, এটা আমার হাতে গড়া। ওর হাতে গড়াগুলো খুব সুন্দর। এই যে ওর হাতে গড়া এটা। ও বাসন টাসন মেজে রেখে দিলাম, হয়ে গেল রান্নাঘর পরিষ্কার আমার। কালকে সবজি কেটে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, বাসন মাজা হয়ে গেছে। তো রাত্রি অনেক হলো, ঢাকা দিয়ে দিয়ে রেখে দিই। পৌষ পার্বণে পিঠে বানাতে পারিনি, এখন পিঠে বানালাম।
জয় গোপাল, জয় রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি বন্ধুরা। তো কারা কারা পিঠে খেতে ইচ্ছুক তারা চলে এসো আমাদের বাড়িতে, পিঠে খাবে, আমরাও খাবো, তোমরাও খাবে, চলে এসো। টাটা।